তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নিশ্চয়ই আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে আজকে আমি লাইভ করতে চলছি। তো সকলকে অনুরোধ করব লাইভটি মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য, আর খুব দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। তো আসলে এরকম কিছু প্রশ্ন আমাদের মনে থাকে যেগুলো আসলে খুব সুন্দরভাবে বুঝতে চেষ্টা করলে বোঝাটা অনেক সহজ, কিন্তু আমরা অনেক সময় বুঝে চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, এবং অনেকে বুঝেও না বোঝার ভান করি। তো এরকম, এবং যথাযোগ্য শাস্ত্রীয় ব্যাখ্যা না থাকার কারণে, না জানার কারণে আমরা অনেক সময় এরকম ভুল বুঝে থাকি। তো আসলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং যাই বলি না কেন আমরা, যে ভগবান পৃথিবীতে মানুষ রূপে অবতীর্ণ হন, এসে বিভিন্ন রকম লীলা করেন, আমরা সকলেই জানি। তো ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, তিনি কেন পৃথিবীতে মনুষ্য রূপে এসে লীলা করেন? তার এই লীলাটা করাটার প্রয়োজনটা কি? এবং মানুষ রূপে পৃথিবীতে আসার কি প্রয়োজন? তিনি তো সর্বশক্তিমান। এরকম কিছু প্রশ্ন মানুষ করে থাকেন যে ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, তো তিনি ইচ্ছা করলে সেই উপর থেকেও সব কিছু করতে পারেন, তাই তো? তাহলে তিনি এই পৃথিবীতে কেন আসবেন? তার পৃথিবীতে আসার কি প্রয়োজন মানুষ রূপে? যেহেতু তিনি সর্বশক্তিমান, তো তিনি উপর থেকেও অদৃশ্যভাবেও করতে পারেন, তার কোনো শক্তিকে পাঠিয়ে দিতে পারেন, কোনো দেবদেবীকে পাঠিয়ে দিতে পারেন সব কিছু করার জন্য। তাহলে তিনি স্বয়ং কেন নিজে আসেন এই পৃথিবীতে? এরকম প্রশ্নই আমাদের মনে থাকে। তো ভগবান তো বলেছেন, গীতাতে বলেছেন যে যখনই ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি কি অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান যুগে যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হন। তো এখন এই অবতীর্ণ হওয়ার কি প্রয়োজন ভগবানের? ভগবান তো ইচ্ছা করলে তার কোনো একটি শক্তিকে পাঠিয়ে দিয়েই তিনি এই কার্যগুলো করতে পারেন, তাহলে তিনি কেন আসেন? তার প্রয়োজনটা কি আসার? তো এই ভাবটা বুঝতে গেলে আমাদের একটু গভীর ব্যাখ্যায় যেতে হবে। তো এই কথাটাই এক সময় এক রাজা ছিলেন সম্রাট আকবর। তো এই সম্রাট আকবর আর তার খুব কাছের একজন ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন বীরবল, সম্ভবত তার মন্ত্রী হবেন। তো এই বীরবল আর এই সম্রাট আকবর তারা একসাথে চলতেন, রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। তো বীরবল হচ্ছেন হিন্দু আর সম্রাট আকবর হচ্ছেন মুসলমান, আপনারা সকলেই জানেন। তো এক সময় জিজ্ঞাসা করলেন রাজা সম্রাট আকবর বীরবলকে যে দেখো বীরবল, তোমাদের যে এই ধর্ম sanatan dharma, এই ধর্মে ভগবান মানুষ রূপে পৃথিবীতে আসেন, কেন আসেন? তিনি তো সর্বশক্তিমান, আপনারা তো তাকে মানেন সর্বশক্তিমান, তিনি তো সব কিছু করতে পারেন, তিনি তো তার কোনো শক্তিকে পাঠিয়ে দিয়ে এই কাজগুলো করতে পারেন, তাহলে তিনি কেন স্বয়ং এই পৃথিবীতে আসেন মানুষ রূপে? এটা কেমন না? তো এরপর সম্রাট বীরবল, সরি তার মন্ত্রী বীরবল অনেক কিছুভাবে তাকে বোঝানোর চেষ্টা করলেন, শাস্ত্র যুক্তি টুক্তি দিয়ে বোঝার চেষ্টা করলেন রাজাকে, তো যে এই কারণেই ভগবান আসেন পৃথিবীতে। তো রাজা কিছুতেই বুঝলেন না, বুঝার চেষ্টাও করলেন না, ওই যে বিচার মানি কিন্তু তাল গাছটা আমার। এরপর এই কথা মনে মনে রেখে রাজা এই মন্ত্রী বীরবল কি করলেন, একদিন তিনি একটা ছলনা করলেন সেই রাজার সাথে। ছলনাটা কি, মানে রাজাকে বোঝানোর জন্য। তো একদিন রাজা সম্রাট আকবর তিনি কি করছেন, তার রাজমহলের পাশে একটি বড় পুকুর ছিল, তো সেই পুকুরের পাশ দিয়ে তিনি পায়চারি করছেন, হাঁটছেন। তো তার সঙ্গে আরও সেনাপতি রয়েছেন এবং বড় বড় যোদ্ধা রয়েছেন, আরও অন্য অন্য সৈন্যরা রয়েছেন। তো এমন সময় তিনি সেই পুকুরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখলেন যে তার সন্তান সেই পুকুরে, বেশ খানিকটা দূরে পুকুরটা রয়েছে, সেই পুকুরে কি তার সন্তান পড়ে গেছে। এরপর সম্রাট আকবর কি করলেন, সেটা দূর থেকে আবছা আবছা দেখা মাত্রই তিনি কি করলেন, সেখান থেকে দৌড়ে ছুটে যেতে লাগলেন। এবং সকলে দেখলেন যে রাজা হঠাৎ করে ওইদিকে পুকুরের দিকে ছুটে চলছে, কারণটা কি, কারণটা কি? তার সঙ্গে সঙ্গে মন্ত্রী এবং অন্যান্য যোদ্ধারা ছিল, সেনাপতি, তারাও ছুটতে লাগলো, তার পিছন পিছন ছুটতে ছুটতে লাগলো। তারপর তিনি দেখলেন যে তার পুকুরের দিকে যাচ্ছেন। তারপর তারাও দেখতে পেলো যে তার সন্তান মানে রাজকুমার পড়ে গেছে কোথায়, পুকুরে পড়ে গেছে। তো তখন তারা পিছনে পিছনে গেলেন এবং যেতে যেতে পরে রাজা দৌড়ে গিয়ে কি করলেন, সেই পুকুরে ঝাঁপ দিয়ে দিলেন। এবং পিছন থেকে তখন সেনাপতি অন্যান্য যোদ্ধারা তারা কি করলেন, সে রাজাকে উদ্ধার করলেন, আর এই যে তার সন্তান, সম্রাট আকবরের সন্তান পড়ে গেছে পুকুরে, তাকে উদ্ধার করলেন। তো পরবর্তীতে ঘটলো একটা কাণ্ড। তো সেই সন্তানকে উদ্ধার করে দেখতেছে যে সেটা তার সম্রাট আকবরের সন্তান নয়, সেটা হচ্ছে কি সম্রাট আকবরের সন্তানের সেই রাজপোশাক, রাজকুমারের একটা পোশাক পরা একটি পুতুল মাত্র এটা ছিল। তো সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হলেন বীরবল, উপস্থিত হয়ে ক্ষমা চাইলেন রাজার, সম্রাট আকবরের কাছে ক্ষমা চেয়ে বললেন যে এই কাজটা তিনিই করেছেন। তো এরপর তো আর রাজার বুঝার বাকি থাকলো না, আসলে সম্রাট মানে বীরবল, মন্ত্রী বীরবল কি বুঝাতে চেয়েছেন সেই সম্রাট আকবরকে। তো এই যে সন্তানের জন্য তিনি কি করলেন, তার অনেক শক্তি সামন্ত ছিল, সুদক্ষ সাঁতারু ছিল এবং মন্ত্রী ছিল, সেনাপতি ছিল এবং বড় বড় যোদ্ধারা ছিল, তার সঙ্গে সৈনিকরা ছিল। এত কিছু শক্তি থাকার পরেও তার সন্তানকে যখন তিনি দেখলেন যে পুকুরে পড়ে গেছে, তখন তিনি কি করলেন, আর স্থির না থেকে কাউকে কিছু না বলে তিনি সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে সেই পুকুরে ঝাঁপ দিলেন। কাউকে কিছু বললেন না, কাউকে পাঠালেন না। এটা হচ্ছে তার সন্তানের প্রতি একটা অপ্রাকৃত প্রেম, ভালোবাসা। তিনি নিজেও সাঁতার জানেন না, তারপরেও তিনি কি নিজের মৃত্যুর ভয় না করে, নিজে সাঁতার জানেন কিনা সেটাও খেয়াল না করে তিনি দেখা মাত্র তার সন্তানের বিপদ, তিনি দৌড়ে গিয়েছেন তার সন্তানকে উদ্ধার করার জন্য। ঠিক সেইভাবে ভগবানের প্রিয় ভক্তরা এই জগতে আসেন ভগবানের মহিমা প্রকাশ করার জন্য, ভগবানের বাণী প্রচার করার জন্য। ঠিক সেই জন্যই ভগবানের প্রিয় ভক্ত যারা, সেই ভক্তদের বিপদে ভগবানও কখনো স্থির থাকতে পারেন না। তিনি তখন তার কোনো শক্তির অপেক্ষা করেন না, কাকে পাঠাবেন কাকে পাঠাবেন না এই চিন্তা করেন না। তখন ভগবান স্বয়ং নিজেই এই পৃথিবীতে অবতীর্ণ হন মনুষ্য রূপে, বিভিন্ন সময় বিভিন্ন রূপে অবতীর্ণ হয়েছেন ভগবান তার বিভিন্ন ভক্তের কারণে রক্ষা করার জন্য ভক্তকে। নৃসিংহদেব রূপে ভগবান আবির্ভূত হয়েছেন ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য। এজন্যই ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হন মনুষ্য রূপে এবং কি করেন, তার ভক্তদের রক্ষা করেন। এটা হচ্ছে ভগবানের ভক্তের প্রতি একটা অপ্রাকৃত প্রেম ভাব। এটা শুধু একমাত্র প্রকৃত ভক্ত যারা এই প্রেম ভাব সম্পর্কে, ভক্ত ভগবানের যে গভীর সম্পর্ক, এই সম্পর্কটা যিনি বুঝতে পারেন তিনিই মাত্র কি এই ভাবটা উপলব্ধি করতে পারবেন, এই প্রেমটা হৃদয়ঙ্গম করতে পারবেন তিনি।
তো আসলে এরকম কিছু লোক রয়েছে আমাদের সমাজে যারা বিভ্রান্তি সৃষ্টি করে। প্রকৃতপক্ষে তারা আমাদের সনাতন ধর্মের হয় কি না সেটাও আমাদের সন্দেহ জাগে, কেননা তাদের মাঝে আমরা দেখি না আমাদের সনাতনীদের কোনো শাস্ত্রীয় যে একটা মিল থাকবে সেটাও তাদের নাই। তারা মানে ভগবানের যে নিরাকার এটাই তারা প্রমাণ করতে চায়, এটাই তারা বলতে চান যে কি ভগবান নিরাকার, কিন্তু ভগবান কখনো নিরাকার নন। নিরাকার বলতে কি বোঝায়? নিরাকার বলতে নাই, কিছুই নাই, যার কোনো আকার নাই সেই জিনিসটা আবার কি, যার কোনো রূপ নাই, তাকে আমরা কি বলে চিনব, কি বলে জানবো? একটা অদৃশ্য শক্তিরও একটা কি উৎস আছে, যে কোনো শক্তিরই একটা কিছু উৎস রয়েছে, সেটা কোথা থেকে উৎপন্ন হয়েছে। তো এরকমভাবে ভগবান কেন পৃথিবীতে অবতীর্ণ হন মনুষ্যরূপে, সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করে জানার চেষ্টা করলাম। তো এখন বিভিন্ন যুগে বিভিন্ন রূপে ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছেন এবং ত্রেতা যুগে তিনি রাম রূপে এসেছিলেন এই পৃথিবীতে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কৃষ্ণ কি ভগবান নাকি ভগবান নন? অনেকেই মনে করেন যে কৃষ্ণ একজন যুগ মানে মহাপুরুষ, একজন মহান ব্যক্তি, তিনি ঈশ্বর নন, ভগবান নন। কিন্তু শাস্ত্রে আমাদের কি বলা হয়েছে যে কৃষ্ণ কি ভগবান না ভগবান নন? তো আমাদের ধর্মগ্রন্থ সম্পর্কে আমরা জানি যে শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে আমাদের কে একটি প্রধান ধর্মগ্রন্থ, আদি এবং প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। তো এই গ্রন্থ থেকেই আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান হচ্ছেন কি শ্রীকৃষ্ণ, এবং কৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণই হচ্ছেন কি পরমেশ্বর ভগবান। তো এই কথা আমরা প্রথমত কিভাবে জানতে পারবো? শ্রীমদ্ গীতা ভগবদ গীতাতেই এর ব্যাখ্যা আমরা জানতে পারবো যে কৃষ্ণ ভগবান কি ভগবান নন, এটা আমরা গীতা থেকেই জানতে পারবো। তো আমরা গীতার যে শ্লোকগুলো রয়েছে সেই শ্লোকগুলার বক্তার ক্ষেত্রে আপনারা যারা গীতা পড়েছেন, যে কোনো গীতা আপনারা দেখবেন, এই যে গীতাগুলো রয়েছে সেই গীতাগুলো আপনার যদি আমি বলি, আপনারা অনেকেই বলবেন যে প্রভু যেহেতু বলছে, প্রভু তার ইস্কনের গীতা সম্পর্কে বলছে। তো আমি বলবো আপনারা এই ইস্কনের গীতা নয়, আপনারা যে কোনো গীতাতে দেখবেন। এই যে আমার হাতে একটি গীতা রয়েছে, এটা কিন্তু ইস্কনের গীতা নয়। আপনারা জানেন যে এই ইস্কনের গীতা কিন্তু এরকম হয় না। এই গীতা থেকে আমি আজকে আপনাদের রেফারেন্স দিব যে আসলে কৃষ্ণ ভগবান কি ভগবান নন। যদি আমাদের ইস্কনের গীতা আমি আপনাদের দেখাই, তখন বলবেন যে ইস্কনের গীতা আলাদা, কিন্তু গীতা সব কিছু একই। এর যে ব্যাখ্যা কিছু রয়েছে, এই ব্যাখ্যাগুলা যারা লেখক রয়েছেন তারা আলাদা আলাদাভাবে মানে পাঠকদের, শ্রোতাদের বোঝানোর জন্য তারা ব্যাখ্যা করেছেন, বিভিন্নভাবে তাৎপর্য করেছেন। কিন্তু এই গীতার যে মূল শ্লোক, এই শ্লোকগুলো সম্পূর্ণ একই। তো এই জন্য আমি আমাদের যে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ইস্কনের গীতা, সেই গীতা থেকে না, এটা একটা অন্য গীতা থেকে আমি আপনাদের দেখাবো। এই গীতাটা হচ্ছে শ্রী প্রাণকুমার ভট্টাচার্য MA সম্পাদিত। তো আপনারা যে কোনো গীতা থেকেই দেখতে পারেন যে এই যে গীতার শ্লোকগুলা রয়েছে, গীতার শ্লোকগুলাতে সঞ্জয় বলেছেন, সঞ্জয় উবাচ রয়েছে, এবং ধৃতরাষ্ট্র বলেছেন, ধৃতরাষ্ট্র উবাচ রয়েছে, অর্জুন বলেছেন, অর্জুন উবাচ লেখা রয়েছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার শ্লোক, সেখানে লেখা রয়েছে কি শ্রী ভগবান উবাচ। কৃষ্ণ শ্লোক বলেছেন, সেখানে লেখা রয়েছে কি ভগবান উবাচ। তো এই ভগবান উবাচ কেন লিখলেন? মহাভারত রচনা করেছেন কে? ব্যাসদেব। এই গীতা রচনা করেছেন কে? ব্যাসদেব রচনা করেছেন। যেহেতু মহাভারতের থেকে এই গীতা নেওয়া হয়েছে, তো গীতাও কে রচনা করেছেন? ব্যাসদেব রচনা করেছেন। তো ব্যাসদেব এই শ্রী ভগবান উবাসের মাধ্যমে আমাদের কি বুঝাতে চেয়েছেন সেটা কি আমরা কখনো উপলব্ধি করতে পেরেছি? যে এত এত ব্যক্তির ক্ষেত্রে তিনি তাদের নাম উল্লেখ করলেন, কিন্তু কৃষ্ণের ক্ষেত্রে সেখানে ভগবান উবাচ লিখলেন কেন? আমরা প্রথমত গীতার কৃষ্ণ যে প্রথম শ্লোকটা বলেন দ্বিতীয় অধ্যায়ের, সেখানেই আমরা দেখতে পাই। তো আমরা দ্বিতীয় অধ্যায়ে প্রথম যে শ্লোকটা রয়েছে ভগবানের বলা, কৃষ্ণের বলা শ্লোকটা 2 নাম্বার শ্লোক, তো সেইখানে আপনারা দেখতে পাবেন এখানে স্পষ্ট করে কি লেখা আছে, শ্রী ভগবান উবাচ। এখানে কিন্তু কৃষ্ণ বলা নেই, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রী ভগবান উবাচ।
তো এই ভগবান উবাসর মাধ্যমে ব্যাসদেব আমাদের কি বোঝাতে চেয়েছেন? যে কৃষ্ণই হচ্ছেন কি ভগবান। তো এখন অনেকে বলেন যে কৃষ্ণ ভগবান, এর প্রমাণটা কোথায়? তো এর প্রমাণ আমরা পরবর্তীতে প্রথমের চতুর্থ অধ্যায়ের আমরা শ্লোক দেখব একটু। তো চতুর্থ অধ্যায়ের আমরা প্রথম শ্লোকটা দেখব। তো চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকটা আমরা এখানে একটু দেখার চেষ্টা করব। এটা আমি ইস্কনের গীতাটা কিন্তু নেইনি, অনেকে বলবেন যে এটা ইস্কনের গীতা আলাদা, তো সব গীতাতে কিন্তু একই, তারপর আমি অন্য গীতা নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো এখানে চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কি বলছেন? যে এই জ্ঞানযোগ পূর্বে আমি সূর্যদেব বিবস্বানকে বলিয়াছিলাম এবং সূর্য নিজ পুত্র মনুকে বলিয়াছিলেন এবং মনু তাহা ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। কি বললেন? যে এই জ্ঞানযোগটা আমি সর্বপ্রথম সূর্যদেবকে বলেছিলাম এবং সূর্যদেব তার পুত্রকে বলছিল। এটা কত বছর আগে? প্রায় প্রায় 20 লক্ষ বছর আগে। তো যখন সূর্যদেব বিবস্বানের কি সময়কাল ছিল, তো তখন এই সূর্যদেবকে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞানটা। তো অনেকে বলেন যে গীতা মাত্র 5000 বছর আগে এসেছে এবং গীতা সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ নয়। তো এই গীতার জ্ঞান ইমম বিবস্বতে যোগম প্রক্ত বান অব্যয়ম, এই জ্ঞানযোগ পূর্বে আমি সূর্যদেব বিবস্বানকে বলেছিলাম এবং সূর্য নিজ পুত্র মনুকে বলিয়াছিলেন এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। তো এভাবে কৃষ্ণ বলছেন অর্জুনকে। তো যখন এই কথা বললেন অর্জুন, তখন কৃষ্ণ যখন এই কথা বললেন অর্জুনকে, তখন অর্জুন আবার চিন্তা করছেন, বলছেন যে হে অর্জুন, হে কৃষ্ণ, আগে সূর্যের জন্ম, পরে তো তোমার জন্ম। এখন অর্জুন তো জানেন যে কৃষ্ণই হচ্ছেন ভগবান। এই কথাটা আমাদের মতো গণ্ডমূর্খ মানুষের জন্য, আমাদের মতো গণ্ডমূর্খ মূর ব্যক্তিদেরকে বোঝানোর জন্য অর্জুন আবার প্রশ্ন করেছেন কৃষ্ণকে যে হে কৃষ্ণ, আগে সূর্যের জন্ম পরে তোমার জন্ম, তুমি কেমন করিয়া সূর্যকে এই জ্ঞান শিক্ষা দিলে? তো যখন কৃষ্ণ অর্জুনকে বললেন যে এই জ্ঞান আমি আগেও সূর্যদেবকে দিয়েছিলাম, তো এই জ্ঞান এখন আমি তোমাকে পুনরায় দিতাছি। তো তখন অর্জুন আবার বললেন যে আগে সূর্যের জন্ম তারপরে তোমার জন্ম, তুমি কেমন করিয়া সূর্যকে এই জ্ঞান দিলে?
তো এখন কৃষ্ণ বলছে যে দেখো, বহু বহুনি মে ব্যতীতানি জন্মানি তব অর্জুন। তো শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম অতীত হইয়াছে, আমার মনে আছে কিন্তু সেই সকল তোমার মনে নাই। আমার জন্ম নাই, মৃত্যু নাই, আমি সর্বভূতের ঈশ্বর, আমি নিজের মায়া বলে শরীর ধারণ করিয়া থাকি। তো কৃষ্ণ কি বলছে? আমি সর্বভূতের ঈশ্বর। এটা কিন্তু ইসকনের গীতা নয়, আবার আমি বলছি, এই গীতাতে বলেছেন, এই গীতাতেও লেখা আছে যে কৃষ্ণ বলেছেন আমি সর্বভূতের ঈশ্বর। সর্বভূত মানে সর্বজীবের ঈশ্বর, আমি নিজের মায়া বলে শরীর ধারণ করিয়া থাকি। অর্থাৎ কৃষ্ণকে তিনি কি নিজের মায়ার বলে, তিনি নিজের যোগমায়ার শক্তির দ্বারা তিনি এই পৃথিবীতে অবতীর্ণ করেন, তাকে আর অন্য কোনো ঈশ্বর পাঠান না। তিনি কোনো মহাপুরুষ নন যে অন্য পরম যে ঈশ্বর আছেন তিনি তাকে পাঠিয়েছেন, তিনি হচ্ছেন স্বয়ং ঈশ্বর। তো এরপর তিনি আবার বলছেন যে আমার জন্ম মৃত্যু নাই, আমি সর্বভূতের ঈশ্বর এবং আমি নিজের মায়া বলে শরীর ধারণ করিয়া থাকি, এবং পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় এবং পাপ বৃদ্ধি হয় তখনই আমি শরীর ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হই। এভাবে বলছেন। কে বলছেন? ভগবান বলছেন যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, পাপ বৃদ্ধি হয়, তখনই আমি নিজেকে, তখনই আমি কি শরীর ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ করি। এবং আমি যুগে যুগে অবতীর্ণ হইয়া সাধুদের পরিত্রাণ এবং পাপীদের বিনাশ করিয়া ধর্ম সংস্থাপন করি। তো এভাবে শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে তিনি বুঝাইয়া দিলেন এবং অর্জুন জিজ্ঞাসা করার মাধ্যমে জানতে তিনিও প্রমাণ করলেন যে কৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। এটা সেটা সমগ্র গীতাতে সেটা স্পষ্টভাবে ব্যাখ্যা করা রয়েছে, স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে কৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। আর কৃষ্ণকে যদি আপনারা কেউ যদি ভগবান না মানেন তাহলে আপনাদের কি এই গীতাটাকেও মানার কোনো প্রয়োজন আপনাদের নাই। এবং স্বয়ং ব্রহ্মা, যিনি এই পৃথিবীর সৃষ্টি, যাকে আমরা সৃষ্টিকর্তা বলে জানি ব্রহ্মা, তিনি স্বয়ং বলেছেন যে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। কৃষ্ণই হচ্ছে কি সর্বকারণের কারণ। তো এরপর আবার তিনি কি বললেন, যখন বললেন যে আমার তোমার আমার কি বহুবার জন্ম হয়েছে, তোমার সেই কথা মনে নাই, কিন্তু আমার মনে আছে, আমি হচ্ছি সর্বভূতের ঈশ্বর, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
মনুষ্য রূপে আমি এই পৃথিবীতে কি যুগে যুগে অবতীর্ণ হই লীলাবিলাস করার জন্য। তো এভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলতে লাগলেন। তারপর তিনি আবার বললেন যে যে ব্যক্তি আমার এই দিব্য জন্ম ও কর্মের কথা জানেন সে ব্যক্তি মৃত্যুর পর আমাকে প্রাপ্ত হন, তাহার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ আমরা এই জগতে চেষ্টা করছি কিসের জন্য? আমাদের যাতে আর পুনরায় এই পৃথিবীতে জন্ম না হয়, আমাদের যাতে মুক্তি লাভ হয়, আমরা যাতে ভগবত ধাম প্রাপ্ত হই, এটা আমাদের এই পৃথিবীতে জন্মগ্রহণের উদ্দেশ্য। কারণ এই পৃথিবীটা হচ্ছে দুঃখালয়। তো সেই কথা এখানে বলা হয়েছে যে কৃষ্ণ বলেছেন স্বয়ং যে যে ব্যক্তি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্মের কথা জানেন সেই ব্যক্তি কি মৃত্যুর পর আমাকে প্রাপ্ত হন। অর্থাৎ ভগবানের জন্ম হচ্ছে কি দিব্য এবং কর্মগুলো হচ্ছে দিব্য। তার যে শরীর রয়েছে সেই শরীরও হচ্ছে চিন্ময়, আমাদের মতো সাধারণ শরীর নয়। অনেকে মনে করেন দেবকীর এবং বসুদেবের সন্তান কৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করলে মৃত্যু অবসম্ভী এবং জোড়া নামক ব্যাধের তীরের আঘাতে কৃষ্ণের মৃত্যু হয়েছে, এরকম অনেকে করে থাকেন। কিন্তু ভগবান এখানে বলেছেন যে আমার জন্ম এবং কর্ম হচ্ছে কি দিব্য, অপ্রাকৃত, এবং যে ব্যক্তি এই বিষয়টা যথাযথভাবে জানেন তিনি আমাকে প্রাপ্ত হন এবং তিনি তার আর পুনর্জন্ম হয় না। একথা কে বলেছেন? স্বয়ং ভগবান বলেছেন। এই জন্য সকলেই যে আমরা বুঝতে পারবো যে ভগবানের জন্মকর্ম দিব্য, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। কেননা যদি বুঝতেই পারি তাহলে তো আমাদের কি ভগবত ধামেই চলে যাবো, আমরা ভক্তই হব। এই জন্য যারা ভক্ত না তারা ভগবানের এই দিব্য জন্ম কর্ম সম্পর্কে তারা কি বোঝেও না, জানেও না, আবার জেনেও জানার চেষ্টা করে না। কেননা তাদের সেই ভাগ্য, সেই মতি তাদের নাই। তাদের হৃদয় জড়কলুষে, জড়জগতের মায়ায়, জড়বন্ধনে কি আবদ্ধ এবং কলুষিত। ঠিক সেই কারণেই এই জীব কি ভগবানকে যথাযথভাবে জানতে পারে না। তো এরপর আরেকটি শ্লোকে আমরা দেখব, সেটা হচ্ছে অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগ। এবং অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি ও কর্ম কি, অভিভূত ও অধিদৈব কাহাকে বলে, এই সমস্ত আমাকে বলো।
তো এখানে শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, পরমাত্মা ব্রহ্ম এবং জীবাত্মা যজ্ঞাদি হচ্ছে কি কর্ম, অস্থায়ী বস্তু অভিভূত, ব্রহ্ম আদি অধিদৈব, আমি অন্তর্যামী অধিযজ্ঞ। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে বললেন যে আমি হচ্ছে কি অন্তর্যামী এবং অধিযজ্ঞ। এর পরবর্তী অষ্টম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে আমরা জানব, এখানে বলা হয়েছে যে অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবং জাতি ন্যস্তত্র সংশয়। তো বললেন যে তার এর অনুবাদ হচ্ছে যে যে ব্যক্তি আমার চিন্তা করিতে করিতে মারা যায় সে আমার ভাবই প্রাপ্ত হয়। তো কৃষ্ণ এখানে কি বলেছেন, যে আমার চিন্তা করতে করতে মারা যায় সে আমার ভাবেই প্রাপ্ত হয়। তো কৃষ্ণ কে যে তার ভাব প্রাপ্ত হবে কেউ তার কথা চিন্তা করতে করতে মারা গেলে? এর পরবর্তী শ্লোকে তিনি বলছেন যে যাহা ভাবিতে ভাবিতে মানুষ মারা যায় সেই ভাব লইয়া আবার জন্মগ্রহণ করে। তো এই শ্লোকটাতে কি বললেন যে যে ব্যক্তি আমার চিন্তা করতে করতে অর্থাৎ অন্তকালে মামে বা শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমাদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়, অর্থাৎ অন্তিমকালে যিনি আমার কথা স্মরণ করেন এবং আমার তিনি কি করেন, তিনি আমার ভাবেই প্রাপ্ত হন, আমার ধাম প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সংশয় নাই। কাকে বলছেন? অর্জুনকে। তো এই শ্লোকগুলোর মাধ্যমে আমরা কি সহজেই বুঝতে পারি যে কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এখন অনেকে বলেন যে কৃষ্ণ এই কথাগুলা যোগযুক্ত হইয়া বলেছেন। যোগযুক্ত কি? অনেকে যোগযুক্ত হইয়া বলেছেন মনে করেন যে ওই যে আমাদের কিছু দেবদেবী রয়েছে, যেরকম বিষহরী, তারপর মনসা দেবী, কালী, এরকম কিছু ভক্ত রয়েছেন যে তাদের শরীরে এইসব দেবতাগুলা ভর করে বিভিন্ন রকম কথা বলে। মানে যখন যার শরীরে ভর করবে তখন সেই দেবতার কথাগুলা তারা কি বলে থাকেন। এরকম রয়েছে আমাদের সমাজে প্রচলিত। ঠিক সেই রকম মনে করেন অনেকেই যে কৃষ্ণ যোগযুক্ত হইয়া এই কথাগুলা, গীতার কথাগুলা অর্জুনকে বলেছেন। এবং যোগযুক্ত বলতে কি, এবং বিশ্বরূপ দর্শন করার কথা যদি বলা যায় যে কৃষ্ণ ভগবান এই জন্য প্রমাণস্বরূপ তিনি কি বিশ্বরূপ দেখিয়েছিলেন, অর্জুনকে প্রমাণ করানোর জন্য তিনি বিশ্বরূপ দেখিয়েছেন যে এই বিশ্বরূপ দেখো। তো অনেকে বলেন যে এইগুলা দেখিয়েছেন, বিশ্বরূপ দেখিয়েছেন তিনি কিভাবে? যোগযুক্ত হইয়া, অর্থাৎ তার শরীরে ভগবান ভর করেছিল। এরকম অনেকে মনে করেন যে ভগবানের যে ঐশ্বরিক শক্তি, সেই শক্তিটা তিনি যোগযুক্ত হইয়া তার শরীরে কি ভর করেছিল কৃষ্ণের শরীরে। তারপর তিনি এই সমস্ত কথা বলেছিলেন অর্জুনকে এবং বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। কিন্তু বিশ্বরূপ দর্শন করেছিলেন কত অধ্যায়ে?
একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শন যোগ। তো তার আগেই আমরা অনেক অনেক শ্লোকে, প্রায় সব শ্লোকেই সব ব্যাখ্যায় প্রত্যেকটা অধ্যায়ে আমরা প্রমাণ পেয়ে যাই যে কৃষ্ণই হচ্ছেন কি স্বয়ং ভগবান। এবং আমাদের যে মুনি ঋষি, পূর্বতন মুনি ঋষিরা রয়েছে, তারা সকলেই স্বীকার করে গিয়েছেন যে কৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। তো সুধী ভক্তজন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।